ধারাবাহিকের শুরুতে দেখা যায় ত্রিধা তো রাজদেববাবুকে বলে যে তুমি হয়তো খবরটা পেয়ে গেছো যে তোমার ছেলের আর ছেলের বৌমার ফুলশয্যাটা হয়নি। তো তখন রাজদেববাবু চিৎকার করে বলছে, আমি ওই মেয়েকে আমার বৌমা বলে মনে করি না, আর ও কোনোদিনও এই বাড়ির বউ হয়ে বাড়িতেও ঢুকতে পারবে না। তখন ত্রিধা বলছো, তাই যাতে ওদের ফুলশয্যাটা না হয় সেই কারণে তুমি মিথ্যে নাটক করে ওদেরকে ঘর থেকে বের করে আনলে, হসপিটালে মিথ্যে কথা বলে নিয়ে এলে, ছলনার আশ্রয় নিলে, আর কত নিচে নামবে তুমি? রাজদেববাবু তো চিৎকার করে বলছে ত্রিধাকে যে গলা নামিয়ে কথা বলো, ভুলে যেও না যে আমি এ বাড়ির কর্তা। সৃঞ্জয় তখন ত্রিধাকে বলছে যে তুমি দাদাকে কেন ইরিটেট করছো, দাদা তো একদম ঠিকই বলেছে, বিদ্যাকে একদম এই বাড়ির বউ বলে মেনে নেওয়া যায় না গো, ও এই বাড়ির উপযুক্ত একদমই নয়। তখন ত্রিধা চিৎকার করে ওঠে সৃঞ্জয়ের উপরে আর বলছে, তুমি কে এটা এটা ডিসাইড করার যে ও এই বাড়ির উপযুক্ত নয়? পায়েল তখন ত্রিধাকে বলছে, কাকিমা তো ডিসাইড করেনি, ডিসাইড করেছে তো জেঠু, আর উনি যেটা বলছেন সেটা তো ঠিকই বলছেন। ত্রিধা বলছে, কি ঠিক বলছেন, কোনটা ঠিক বলছেন তোমার জেঠু? আমি নিজে হাতে আমার ছেলের আর ছেলের বউয়ের ফুলশয্যার খাট সাজিয়ে দিয়ে এসেছি, ভেবেছিলাম ওরা হয়তো একটা সুখী দাম্পত্য জীবন কাটাবে। তখন রাজদেববাবু চিৎকার করে বলছে, কিসের সুখী দাম্পত্য জীবন? ড্রামা করে সিঁদুর পরিয়ে নাটক হচ্ছে, এসব নাটক আমার বাড়ির বাইরে হবে। ত্রিধা বলছে, তুমি কিন্তু এবার আমাকে অপমান করছো, তুমি চিৎকার করে কথা বলছো। রাজদেব বাবু তো ত্রিধার দিকে আঙুল ধরে। ত্রিধা বলছে, তুমি আঙুলটা নিচে নামিয়ে কথা বলো, বাড়ির বাচ্চাদের সামনে তুমি এইভাবে আমার সঙ্গে মিসবিহেভ করতে পারো না। রুষা তখন বলছে, প্লিজ রোজ এই খাবার টেবিলে বসে না এত টেনশন আর ভালো লাগছে না। তখন সৃঞ্জয় রুষাকে বলছে, খেতে হবে না, তাহলে উঠে যাও। ত্রিধা সৃঞ্জয়কে বলছে, তোর কি হয়েছে, তুই কেন এইভাবে রিয়্যাক্ট করছিস? সৃঞ্জয় বলছে, রিয়্যাক্ট করতে হচ্ছে দিদি ভাই, রিত যেটা করছে সেটা তো অন্যায় করছে, ওর বাবার বিজনেস নষ্ট করছে, ওর বাবার রেপুটেশন নষ্ট করছে, এবং ওর বাবার বিরুদ্ধে গিয়ে যেটা করছে তাতে তোমাদের সম্মান কতটা বাড়ছে আর কতটা কমছে সেটা কি বুঝতে পারছো না? ত্রিধা বলছে, আর তোর দাদা উনি কি করছেন? উনি অন্যায় করছেন সৃঞ্জয়। ত্রিধা রাজদেববাবুকে বলছে, কতগুলো কাগজ তৈরি করে আবার নকল তৈরি করে জমি অধিগ্রহণ করছো, গুন্ডা পোষ্য, সেই গুন্ডাগুলো কলেজে গিয়ে মারধর করছে, ঝামেলা করছে, এগুলো কি হচ্ছে? রাজদেববাবু বলছে, পাওয়ার থাকলে তার সঙ্গে এগুলোকেও রাখতে হয়, তুমি বুঝবে না, তোমার ছেলে আমারও তো ছেলে, কিন্তু তোমার ছেলে আমার সঙ্গে অন্যায় করেছে, ওর কাছ থেকে আমি মুখ আঁকনির অধিকার কেড়ে নিলাম। ত্রিধা সৃঞ্জয় অবাক। ত্রিধা বলছে, কি বলছো তুমি? রাজদেববাবু বলছে, হ্যাঁ। রাজদেববাবু বলছে, ও যদি বাড়ি ফিরে না আসে, ও যদি ফাগুনকে বিয়ে না করে, তার ফল খুব খারাপ হবে, আমি বলে দিলাম। ত্রিধা তো ঝগড়া করতে করতে বলেই ফেলে রাজদেববাবুকে যে তুমি না একজন অসুর হয়ে গেছো ইন ট্রু সেন্সে।
তখনই রাজদেব বাবুর ফোনে পঙ্কজবাবু ফোন করে। তো রাজদেববাবু ফোনটা ধরে বলছে, কি ব্যাপার আপনি? পঙ্কজবাবু বলছে যে আপনার নামে একটা এফআইআর হয়েছে, থানায় আসতে হবে। আপনি ওই দু নম্বরই জমির দলিল তৈরি করে অনেকের জমি নিয়ে নিতে চেয়েছিলেন, তো তারাই এই থানায় এসেছে, সঙ্গে বিদ্যা ব্যানার্জিও আছে, তাই আপনাকে থানায় আসতে হবে। রাজদেববাবু বলছে, যদি আমি থানায় না আসি? পঙ্কজবাবু তো বলে দেয় যে যদি আপনি না আসেন তাহলে আপনার বাড়ির সামনে গিয়ে আপনাকে অ্যারেস্ট করব। পঙ্কজবাবু তো জানিয়ে দেয় যে আধ ঘন্টার মধ্যে যদি থানায় না আসেন তার ফল খুব খারাপ হবে, এই বলে ফোন রেখে দেয়। রাজদেববাবু তারপরে ত্রিধাকে বলছে, তোমার শখের বৌমা আমাকে এমন ফাঁসান ফাঁসিয়েছে, তবে আমিও ছাড়বো না, আমার শখের একাডেমি তো তৈরি হবেই। এই বলেই রাজদেববাবু চলে যায়। সৃঞ্জয় তখন ত্রিধাকে বলছে, দিদি তুমি কেন এরকম করছো, একজন ভদ্র লোককে তুমি কোথায় নামিয়ে দিয়েছো বলো তো? শোনো দিদিভাই, তুমি বিদ্যাকে খুব ভালো করে বোঝাও, কারণ ব্যাপারটা যেদিকে যাচ্ছে খুব খারাপ দিকে যাচ্ছে। ত্রিধা বলছে, না রে সৃঞ্জয়, আমি বিদ্যাকে কিচ্ছু বোঝাবো না, একদিন বিদ্যাই সবাইকে বুঝিয়ে দেবে যে নারী শক্তি কাকে বলে। এরপর তো রাজদেববাবু একেবারে অ্যাডভোকেট নিয়ে থানায় চলে যায়। রাজদেববাবু ঢোকার সময় দেখে যে যাদের জমি দখল করেছে রাজদেববাবু সেই মালিকরা সেখানে আছে, এমনকি কলেজের স্টুডেন্টরাও আছে। তো রাজদেববাবু ঢুকেই পঙ্কজবাবুকে বলছে, বাইরে এত ভিড় যে, কিসের জন্য? আমাকে welcome করার জন্য? পঙ্কজবাবু বলছে, ধরে নিন তাই, তবে শুধু ওরা নয়, আরও একজন আছে। রাজদেববাবু বলছে কে? তখনই তো বিদ্যা সামনে আসে। রাজদেববাবু তখন বিদ্যাকে দেখে বলছে যে আমার আগেই বোঝা উচিত ছিল যে তুমি ফোর ফ্রন্টে থাকবে, কিন্তু কোনো লাভ নেই। রাজদেববাবু তো উকিলকেও সঙ্গে নিয়ে এসেছে, একটা লিখিতও নিয়ে এসে পঙ্কজবাবুকে দেয়। তো রাজদেববাবু বিদ্যাকে বলছে, আমাকে ছুতেও পারবে না, কারণ আমি কোর্ট থেকে ঘুরে এসেছি। বিদ্যা বলছে, হ্যাঁ সে তো আমি জানি, কারণ আপনাদের এখন মানুষ থেকে একটু কচ্ছপ হতে হবে, তাই না? ওপরের খোলটা তৈরি করে নিয়ে এসেছেন কারণ যাতে আঘাত না পড়ে। রাজদেববাবু চিৎকার করে বলছে, এই বিদ্যা ব্যানার্জি, তুমি ভুলে যেও না যে তুমি আমারই কলেজের একজন বেতনভুক্ত কর্মচারী। বিদ্যা বলছে, এক সেকেন্ড, গলা নামিয়ে কথা বলুন, বেতনভুক কর্মচারী বলে না আমাকে আন্ডারলাইন করবেন না। টিচার ডক্টর এদের না টাকা নিয়ে খোঁটা দেবেন না, কথা শোনাবেন না টাকার। কেন জানেন? একজন জীবন দান করেন আর একজন শিক্ষা দান করেন। So behave yourself and mind your language. রাজদেববাবু চিৎকার করে বলছে, you behave yourself, আপনার স্পর্ধা কি করে হয়? বিদ্যা তখন বলছে, আপনি এখনো স্পর্ধা কি দেখেছেন মিস্টার রাজদেব চ্যাটার্জি? আমি যদি স্পর্ধা দেখাই তাহলে বাইরে যারা দাঁড়িয়ে আছে, যাদেরকে আপনি হোস্টেল থেকে উচ্ছেদ করেছেন, তাদের প্রত্যেককে দিয়ে ইন্ডিভিজুয়ালি কিন্তু আমি এফআইআর করাতে পারতাম। এই কেসেও কিন্তু আমি আপনাকে অ্যারেস্ট করাতে পারতাম। আপনি দেখবেন, আপনি কি ভাবেন যে প্রফেসর বিদ্যা ব্যানার্জি শুধু বায়োলজি সম্বন্ধে জানে, ল সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, তাই তো?
আপনি কিন্তু তাহলে ভুল জানেন, প্রত্যেকটা সিভিলিয়ার বেসিক ল জানে। আমি যদি চাই না এক্ষুনি আপনার কোমরে দড়ি দিয়ে এক্ষুনি অ্যারেস্ট করাতে পারি। পুরো ভিড় না বাইরে এখান থেকে বেরোতে পারবে না, একেবারে অবরোধ করে দেবো। তখন রাজদেববাবু চিৎকার করে বলছে you shut up. বিদ্যা তো আরও জোরে চিৎকার করে বলছে you shut up. পঙ্কজবাবু তখন রাজদেববাবুকে বলছে একটা কথা বলি, আপনি ঝামেলাটা মিটিয়ে ফেলুন। শুনুন, ব্যাপারটা কিন্তু অনেক দূর গড়িয়েছে। হোস্টেলে আপনি গুন্ডা পাঠিয়েছেন, ছাত্রদের গায়ে হাত তুলেছে, জোর করে জমি অধিগ্রহণ করেছেন। দেখুন একটার পর একটা কেস কিন্তু আপনার নামে লঞ্চ হচ্ছে, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। রাজদেববাবু চিৎকার করে বলছে কে বিপদে ফেলবে আমাকে, এই মেয়েটা? আরে আপনি ছাড়ুন তো, ওর মতলব আমি খুব ভালো করেই বুঝি। ও আমার বাড়ির বউ হতে এসেছিল, ওর ধান্দা শুধু মোটা টাকা। নিজের বোনকে বঞ্চিত করেছে, নিজের বাবা মায়ের মান সম্মান ডুবিয়েছে, আর এখন বড় বড় কথা। আমি কি কিছু বুঝি না? না এই বড়বাবু, আমি যদি একে এক্ষুনি আমার বাড়িতে নিয়ে যাই, একে যদি পুত্রবধূ হিসেবে মেনে নিই না, তাহলে এই বাচ্চাদের পড়া, বায়োলজি, এত জ্ঞান কিছু থাকবে না। বিদ্যা তখন চিৎকার করে ওঠে, বলে you shut up, মুখ সামলে কথা বলুন, আমি আপনার বয়সের সম্মান করছি, আপনার শিক্ষার সম্মান করছি না। বিদ্যা তো খুব করে অপমান করে। তখন রাজদেববাবু খুব রেগে যায়, বিদ্যাকে মারতে যায়। অ্যাডভোকেট এসে রাজদেববাবুকে থামাইয়ে বলছে যে এইভাবে আইন হাতে তুলে নেবেন না। রাজদেববাবু বলছে আমাকে কেউ আটকাবে না। বিদ্যাকে তখন অপমান করছে, বলছে তুমি না আমার বাড়ির কর্মচারীর থেকেও কম স্যালারি পাও, তুমি সামান্য একটা বেতনভুক্ত শিক্ষিকা মাত্র। তখনই বিদ্যার ফোনে ত্রিধা ফোন করে। তো বিদ্যা ফোনটা ধরে, ত্রিধা বলছে বিদ্যা আমি জানি তুমি থানায় গেছো, বিদ্যা আমার স্বামী হয়তো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারেন, প্লিজ বিদ্যা একটুকুনি অ্যাডজাস্ট করে নিও মা। বিদ্যা তখন বলছে অ্যাডজাস্ট তো আমি করতে পারি, কিন্তু আমার যে শিক্ষা না সেটা আমাকে করতে দিচ্ছে না। আপনি বোধহয় জানেন না যে আমার ডিগ্রিটা কী, আমার পড়াশোনা কতদূর, আমার না শিক্ষায় বাদছে এই লোকটার সঙ্গে কথা বলতে। আচ্ছা আপনি একটা কথা বলুন তো, এই লোকটার সঙ্গে এত বছর আপনি ঘর করলেন কি করে? এই লোকটাকে তো আমি হোমোসেপিয়েন্সও মনে করি না। ত্রিধা কাঁদছে আর বলছে বিদ্যা প্লিজ সবটা ধ্বংস করে দিও না, তুমি ওকে অ্যারেস্ট করিও না বিদ্যা, যতই হোক ও আমার রাজরীতের বাবা। ত্রিধা তো হাত জোর করে কাকুতি মিনতি করে, এমনকি ভিক্ষাও চায়। বিদ্যা তখন ফোন রেখে দিয়ে এবার কী করবে? বিদ্যা তারপরে রাজদেববাবুকে বলছে আপনার স্ত্রী উনি আমার কাছে আপনার জন্য ভিক্ষা চাইলেন, তাই জন্যই আপনাকে আমি এই যাত্রায় বাঁচিয়ে দিলাম। নইলে বাইরে যে সমস্ত স্টুডেন্টরা দাঁড়িয়ে রয়েছে না, ওরা প্রত্যেকে কিন্তু হোস্টেল থেকে এসেছে। আপনাকে অ্যারেস্ট না করানো পর্যন্ত কিন্তু ওরা কোথাও যেত না এখান থেকে, আবারও অনশন করতো। তাই আপনাকে একটা কথা বলি মিস্টার রাজদেব চ্যাটার্জি, আপনি না শিক্ষিত হন, শিক্ষা ছাড়া সমাজ বাঁচে না। বড় বড় ডিগ্রি হাসিল করলে কিচ্ছু হয় না। আর একটা কথা, ওই বিশাল একাডেমি গড়ার কথাটার প্ল্যানটা না মাথা থেকে জাস্ট সরিয়ে ফেলুন। জমি গ্রহণ করার কথাটা নিজের মাথা থেকে সরিয়ে ফেলুন, হোস্টেল অধিগ্রহণ করার কথাটা মাথা থেকে সরিয়ে ফেলুন। রাজদেববাবু বলছে শোনো, তোমাকে না আমি কলেজ থেকে তাড়িয়েই ছাড়বো। বিদ্যা তো জানিয়ে দেয় যে কলেজের বাইরে থাকলেও লড়াইটা তো জারি থাকবেই, আর ওর যা এডুকেশন ডিগ্রি আছে তাতেও একটা না একটা কলেজে ঠিক চাকরি পেয়েই যাবে।
ওর উদ্দেশ্য শুধুমাত্র পড়ানো, সে যতই খারাপ লোক আসুক না কেন ও তো শিক্ষা দিয়েই ছাড়বে। আর বিনার পুস্তকে যদি না হয় তাহলে তো বেদ আছেই, এটা রাজদেববাবুকে জানিয়ে দেয়। আর এটাও বলে দেয় যে বেদটা দিয়ে একেবারে রাজদেববাবুকে সোজা করে দেবে। এই বলেই তো রাজদেব বাবুর মুখে ঝামা ঘষে দিয়ে ওখান থেকে বিদ্যা চলে যায়। রাজদেব বাবু তো তখন অ্যাডভোকেটের উপরে হম্বিতম্বি দেখাচ্ছে, দেখলেন কি বললো আমাকে বেদ দিয়ে নাকি সোজা করে দেবে। রাজদেব বাবু তো ছুটে যাচ্ছিল বিদ্যার সঙ্গে ঝগড়া করবে বলে, তখনই তো সব স্টুডেন্টরা ছুটে আগে এসে রাজদেব বাবুকে বলছে, স্যার ব্যাপারটা মিটিয়ে নিন, নাহলে আরও ঝামেলা বেড়ে যাবে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।